সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুবই ইন্টারেস্টিং সারা ভারতবর্ষের মানুষের জন্য। সেটা হলো আমাদের লোকসভা ভোট 2024 সালে। আমাদের চিন্তাভাবনা এটা সকলেরই যে আমরা পড়াশোনা করেছি, বিশেষ করে ইউথদের কথা বলবো, যুবকদের কথা বলবো। আমরা বিশেষ করে পড়াশোনা করেছি, একটা ভালো চাকরি, বসবাস করার জন্য একটা ভালো বাড়ি এবং কিছু ইনকাম, যেটা পরিবারের জন্য, মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য। এরপরে ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভালো শিক্ষা ব্যবস্থা। দেখুন, অনেকে জায়গায় শুনবেন বা অনেকে বলবে যুবকরাই ভারতের ভবিষ্যৎ বা যুবকরাই ভারতের মেরুদণ্ড। শুধুমাত্র ভারত কেন, সারা দুনিয়ার সমস্ত দেশে যুবকরাই দেশের ভবিষ্যৎ বা সমাজের মেরুদণ্ড। ইউথরা কিভাবে ভোট দান পর্ব সম্পন্ন করবেন বা দেশ চালাবেন, কোন সরকারকে বেছে নেবেন, তো সেই বিষয়েই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমরা কয়েকটা পয়েন্টে ভাগ করে নিয়েছি। অ্যাট ফার্স্ট, ভোটের ব্যাপারে ইউথদের মানে যুবক যুবতীদের ভূমিকা। দ্বিতীয় নম্বর, ইউথদের ভোটের গুরুত্ব। তৃতীয় নম্বর, কাকে ঠিক করব বা কাকে নেতা হিসাবে বেছে নেব। 4 নম্বর, কার প্রতি বিশ্বাস আনব বা কার প্রতি আছে ইউথদের বিশ্বাস। কিভাবে যুবকরা পলিটিক্স আপডেট বা রাজনৈতিক খবরাখবর মেনটেন করেন বা জানেন। ভারতবর্ষে আমাদের লোকসভার ভোট কতটা বড় বা কত বড় সেটা বিষয়েও জানবো। আমাদের ইউথরা পার্লামেন্টে কতটা দখল করে আছে বা আগামী দিনে কতটা দখল করবে। দেখুন, 2024 সালের 19শে এপ্রিল থেকে আমাদের ভোট দান শুরু হবে এবং 1 জুন পর্যন্ত টোটাল 82 দিন আমাদের এই ভোট প্রক্রিয়া চালু থাকবে। 4 জুন ঠিক হবে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করবেন বা আমাদের ভারতবর্ষের পরের প্রধানমন্ত্রী কে হবেন। 543 জন মেম্বারের ভোট হবে। আপনারা সবাই জানেন ভারতবর্ষ 140 কোটি মানুষের বসবাস করা একটা জায়গা। ভারতবর্ষের টোটাল জনসংখ্যা 140 কোটি বা 140 ক্রোড়। এর মধ্যে আমাদের ভোটারের সংখ্যা 99.2 কোটি।
এবার আমরা জানব আমাদের এই লোকসভার ভোট কত বড়। তো আমরা সেই দিকটা যদি বা এই বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, তো সেক্ষেত্রে সমগ্র ইউরোপ মহাদেশের সমস্ত দেশের তুলনায় জনসংখ্যার দিক দিয়ে সবথেকে বড় ভোট হচ্ছে এই লোকসভার ভোট। এটা এতটাই বড় ভোট যেখানে 55 লাখ EVM machine, 10,50,000 polling station, 1.5 crore polling staff ও সিকিউরিটি ফোর্সের দরকার পড়ে। বিভিন্ন ধরনের সার্ভে থেকে জানা যায় এটা সমগ্র দুনিয়া বা সমগ্র বিশ্বের সব থেকে ব্যয়বহুল ভোট, যেখানে খরচা হয় 1.20 ক্রোর টাকা। আর একটা বিষয় জানতে হবে আমাদের, আমাদের ভারতবর্ষে টোটাল পার্টির সংখ্যা কত? তো বন্ধুরা, এটা জানাটা খুবই জরুরি, কারণ আমাদের ভারতবর্ষ বিভিন্ন রাজ্য নিয়ে যেহেতু গঠিত, তো আমাদের ভারতবর্ষে টোটাল পার্টির সংখ্যা 2660টি। এবার ইউথদের কথা যেহেতু বারবার করে বলা হচ্ছে, তো ভারতবর্ষে, সমগ্র ভারতবর্ষে টোটাল ইউথ ভোটারের সংখ্যা 65%, যেটা বয়স আনুমানিক ধরা হয়ে থাকে 18 থেকে 35 বছর বয়সী। তাদেরকেই আমাদের ভারতবর্ষ যুবা বা যুবক হিসাবে বা জেনারেশন জেড এই হিসাবেই মেনে নিতে হয়। 65% যুবকের মধ্যে 45% যুবককে ধরা হয় 25 বছরের নিচে। তো যুব সমাজ বা যুবকরাই হচ্ছে ভারতের মেরুদণ্ড, এটা থেকে বেশ স্পষ্ট আমরা বুঝতে পারি। একটা উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ইন্দোনেশিয়ায় এই যুবকদের জন্যই কিন্তু সরকার জিতেছিল, এটা ভুললে চলবে না। তো যুবকদের ক্ষমতার জন্যই বা যুবকরা দেশের ভবিষ্যৎ, দেশের মেরুদণ্ড, তো তাদের গুরুত্ব সবসময় অপরিসীম। যুবকরা ভারতবর্ষে অনেক অ্যাক্টিভ। আজকাল ভোটকে যুবকরা খুবই গুরুত্ব সহকারে দেখেন। এবার পার্লামেন্টে যদি কথা বলি, আমাদের পার্লামেন্টে যুবকরা কতটা দখল করে আছে? তো ভারতের পার্লামেন্টে 12% যুবক পার্লামেন্টে রিপ্রেজেন্টেটিভ, বাকি যেটা থাকে সেটা হচ্ছে 45 থেকে 65 বছর বয়সীরা।
এবার আসবো যে দেখুন, আমরা যেমন যুবকরা কিভাবে রাজনৈতিক খবরাখবর নেয় বা আদান প্রদান করে বা তারা কিভাবে খবরগুলো সংগ্রহ করে, তো এটাও জানাটা খুবই জরুরি। যেমন আমাদের বাবা, দাদা বা জেঠু, কাকা, তারা বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যম, যেমন আপনার নিউজ পেপার, ম্যাগাজিন, কোনো টিভি চ্যানেল, নিউজ চ্যানেল, এই সব জায়গা থেকে খবর সংগ্রহ করে। সে জায়গায় যুবকরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকে খবর সংগ্রহ করে, যেমন আপনার টুইটার, ফেসবুক, ইউটিউব, এছাড়া ডিজিটাল মাধ্যম বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে। তো একটা সার্ভে দেখা গেছে যুবকরা ইনস্টাগ্রামে 40%, ইউটিউবে 28%, টুইটারে 15% এবং ফেসবুকে 12% খবর সংগ্রহ করে থাকে। বিভিন্ন ধরনের পার্টির লিডার যুবকদের কিভাবে অনুপ্রাণিত করে বা তাদের সাথে কিভাবে যোগাযোগ রাখে। তো আমাদের ভারতের প্রধানমন্ত্রী যিনি আছেন মোদিজি, ভার্চুয়ালি নতুন ভোটারদেরকে যুক্ত করার জন্য কর্মসূচি করেন। অপরদিকে যদি দেখতে দেখতে হয় রাহুল গান্ধীজি, উনি বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেখানকার বিভিন্ন জায়গায় কর্মসূচি নিয়ে থাকেন যুবকদের মানে অনুপ্রাণিত করার জন্য। এছাড়া বিভিন্ন পার্টি এখন সোশ্যাল মিডিয়াতেও সক্রিয় ভূমিকা পালন করে। ডিজিটাল মাধ্যমকে প্রতিটা পার্টি একটা বিশেষ প্রাধান্য দিয়ে থাকে। তার কারণ হচ্ছে, আজকাল মানুষ অনেক বেশি সোশ্যাল মিডিয়ায় ডিপেন্ডেন্ট, তো সেই জন্য সোশ্যাল মিডিয়াটাকেও তারা হাতিয়ার করেছে, যেমন YouTube channel, Facebook, Instagram, podcast ইত্যাদি। তেমনই আমাদের ইলেকশন কমিশনও কোনোভাবেই পিছিয়ে নাই। নতুন ভোটারদেরকে আরও কাছাকাছি আনার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি তারা গ্রহণ করে থাকে। Social media, news channel, paper সব জায়গায় তারা একটা ডিজিটাল মাধ্যমের মতো অ্যাড দিয়ে থাকে। এবং আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিরো আয়ুষ্মান খুরানাকে এই বিষয়ে ব্র্যান্ড অ্যাম্বাসাডর করা হয়েছে।
के पर्व में एक ही रीजन काफी है वोट डालने का, वो है हमारी रिस्पॉन्सिबिलिटी।
এবার আসি যুবকরা কি দেখে ভোট দেয়।
আমি টোটালি 5টা ভাগে ভাগ করেছি যে কি কি কারণে কত পার্সেন্ট যুবক সেই বিষয়ে অ্যাট্রাকশন হয়ে ভোট দান করে। এক নম্বর কথা, এক নম্বর আছে পাবলিক ইস্যু। পাবলিক ইস্যুর উপর ডিপেন্ড করে 19% যুবক ভোট দান করে। 15% যুবক লিডার ইনফ্লুয়েন্স, মানে নেতার প্রভাব দেখে ভোট দান করে। 12% যুবক পরিবারের মতাদর্শে ভোট দান করে। 14% যুবক তাদের যুবা লিডার খোঁজে, যে যুবকদেরকে ভোট দেয়। আর 10% আপনার কাস্ট বা কমিউনিটি, সম্প্রদায় ও গোত্র দেখে ভোট দেয়। তো যুবকদের চাওয়া পাওয়ার মধ্যে কি আছে? 27% যুবকদের একটাই টেনশন, চাকরি। মানে 27% যুবকদের চিন্তা ভাবনা তারা একটা ভালো চাকরি করবে। 23% যুবক দরিদ্র সীমার নিচেই বসবাস করে, তো তাই তারা দারিদ্রতার কথা বলে। এছাড়া মূল্যবৃদ্ধি, করাপশন, জনসংখ্যার হার বৃদ্ধি, জনসংখ্যা, এগুলোর উপর ডিপেন্ডেন্ট হয়। যুবকরা বা ভারতবর্ষের মানুষ কি চায়? কোনো সরকারের জন্যই সাধারণ মানুষ চায় চাকরি, উন্নত শিক্ষা ব্যবস্থা, নতুন নতুন মডেলের স্কিল ডেভেলপড, যেখানে কাজের সুযোগ এনে দেয়, ছোট ছোট ব্যবসার পরিকল্পনা বা উৎসাহ প্রদান সরকারের পক্ষে, জনসংখ্যা নিয়ন্ত্রণ, করাপশন বন্ধ, মূল্যবৃদ্ধির হ্রাস, সাধারণ মানুষ যাতে ঠিকঠাকভাবে চলতে পারে, সাধারণ মানুষের বাক স্বাধীনতা। মেন টার্নিং পয়েন্ট, ভোট কাকে দেব? তো দেখুন, ব্যক্তি বিশেষ আপনাদেরকে যাচাই করাটা খুবই জরুরি। আপনার এলাকায় যিনি ক্যান্ডিডেট তার সম্বন্ধে জানুন, তার সম্বন্ধে বুঝুন যে আপনার জন্য কিছু করবে, সমাজের জন্য কিছু করবে, জনসাধারণের জন্য কিছু করবে, আপনি তাকেই ভোট দেন। যেটা যুবকরা এগিয়ে আসে, তারা বোঝার চেষ্টা করে, তো সেই জিনিসগুলো দেখেই ভোট দেয়। এরপরে ভোটারদের উদ্বেগ, ভোটারদের উদ্বেগ অবশ্যই এটাও খুব জরুরি, কারণ ভোটাররা ভোট দিয়েই জিতায়, একটা ভোটের অনেক দাম। এই কথাটা বারবারই শুনতে হয় বা বলতেও হয়। তো অবশ্যই আপনি কোনো কারণে ভোট দিলেন না, আপনার মতো যদি আরও 1 লাখ মানুষ ভোট না দেয়, যে ভোটে কি যায় আসে, ভোট না দিলেই বা কি হবে, তো এটা দেশের পক্ষে ক্ষতিকর। অবশ্যই আপনার ভোট আপনি দেন। ভোট বিষয়ে, ভোট দেওয়াটা হচ্ছে আপনার জন্য জরুরি, বা ভোটটা হচ্ছে এটা আপনার ডিউটি, সমাজের প্রতি, দেশের প্রতি এটা আপনার কর্তব্য। ভোট দান করুন, সঠিক লিডার নির্বাচন করুন, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ডেন্ট। আপনি কাকে পছন্দ করেন, কার কাছে কেমন আশা রাখেন, সেই আশাগুলো যে ফুলফিল করতে পারবে তাকেই আপনি ভোট দেবেন।
দেখুন, অনেকে ভাবে যে একটা নেতা 5 বছরের জন্য কি করবে। 5 বছরটা বড় কথা নেই, একটা খারাপ নেতা 5 বছর নেই, 15 বছরের ভবিষ্যৎ নষ্ট করতে পারে। তো দেখে শুনে বুঝে শুনে আপনি ভোট দেন, আপনার মতামত প্রকাশ করুন। ভোট দেওয়াটা আপনার ডিউটি, অবশ্যই ভোট দেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক ও কমেন্ট করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।